বাড়ি ছেড়ে সবাইকে ছেড়ে যাচ্ছ সেজন্য নিশ্চয়ই তোমার মন খারাপ হচ্ছে তাই না এত বছর ধরে নিজের বাড়িতে ছিলাম হঠাৎ করে সেখান থেকে অন্য বাড়িতে চলে যেতে হচ্ছে সব ছেড়ে স্বাভাবিক ভাবে একটু তো খারাপ লাগবেই তোমার খারাপ লাগাটা আমি বুঝি তবে আরেকটি কথা বলতে চাই তোমাকে বলেন আমি শুনছি তুমি হয়তো ভালো করেই জানো তুমি আমার দ্বিতীয় স্ত্রী এর আগেও আমার একজন স্ত্রী ছিল সে মারা গিয়েছে আমার কিন্তু একটি মেয়ে আছে আমি সবটাই জানি এ নিয়ে আপনার চিন্তা করতে হবে না সব কিছু জেনে আমি আপনার সাথে এসেছি ও বাড়ির কে কেমন পরিস্থিতি সবটাই তো তোমাকে বলেছি আমি যেভাবেই কষ্ট হোক না কেন তুমি একটু মানিয়ে নিও কিন্তু হ্যাঁ কার সাথে কিভাবে মানিয়ে নিতে হবে সেটা অন্তত আপনার আমাকে শেখানো লাগবে না পরিবার আমাকে সে শিক্ষা দিয়েছে আপনার কোনো চিন্তা করতে হবে না আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যাক শুনে ভালো লাগলো কিছুটা নিশ্চিন্ত হতে পারলাম রূপা দেখ কাকে নিয়ে এসেছি আরে মা এই তোর নতুন মা কি মাজা কি মাজা আমার নতুন মা এসেছে কি মাজা কি মাজা এখন আর আমাকে কষ্ট করতে হবে না তোমাকে কি কষ্ট দেয় মা এই যে কাকিমা মা আমাকে সারাক্ষণ কষ্ট দেয় আমার মা মারা যাওয়ার পর থেকে সারাক্ষণ আমাকে দিয়ে কাজ করায় মা যে কষ্ট দেয় নতুন মা আসতে আসতে সাহস বেড়ে গেছে তাই না আরে ও তো ছোট মানুষ আপনি ওর সাথে এমন করছেন কেন ও তো এমনিতেই হয়তো বলছে ওরে বাবা নতুন ফুটেছে তাই না এখানে বুলির কী হলো আমি তো শুধু বলছি বাচ্চাটার সাথে আপনি অমন কেন করছেন তার সাথে কেমন করতে হবে সেটা অন্তত তোমার থেকে শিখতে হবে না এ বাড়িতে নতুন এসেছ নতুনের মতো থাকো না হলে এ বাড়িতে দুদিনও টিকতে পারবে না এই আমি বলে দিলাম কমলা কি হচ্ছে এটা মেয়েটা মাত্র এ নতুন বউ হয়ে এসেছে আশা তুমি তার সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছ তাই না আমি শুরু করেছি না আপনার নতুন বউ শুরু করেছে দাদা নতুন বউকে দেখছি কথা বেড়ে যাচ্ছে রূপা বনলতা এখানে কথা বাড়িয়ে লাভ নাই চলো চলো ঘরের ভেতরে চলো তোমরা কি হলো হলি রাতে আসি এত কাজ টাজ করে এসে যদি দেখি তুমি মুখ গোমরা করে বসে আছো কোনো কথা বলছো না তখন কি আর ভালো লাগে আর বলো কি হয়েছে আমাকে খুলে বলো আমি আছি তো যদি আমাকে না বলো কিভাবে আমি আর এই বাড়িতে সংসার না সকাল আমি বাপের বাড়ি চলে যাব এসব কি বলছো কি তুমি বাপের বাড়িতে চলে যাবে মানে আমি কি কোনো ভুল করেছি না তুমি কোনো ভুল করনি তাহলে তুমি চলে যাওয়ার কথা বলছোই বা কেন তোমার বড় ভাই নতুন বিয়ে করে এনেছে দাদা তো বিয়ে করবে সেই কথা আমরা সবাই জানি তাতে কি হয়েছে তোমার দাদা সে বউ এ বাড়িতে আসতে না আসতে আমার সাথে যুদ্ধ শুরু করেছে আমাকে এসে যা ইচ্ছে তা বলে অপমান করেছে না না এ কি বলছো তুমি আমার বউকে অপমান আমি এ কোনো মেনে নিতে পারবো না কি করতে হবে সেটা তুমি শুধু একবার বলো ওদেরকে এ বাড়ি থেকে তুমি বের করে দাও এটা তো দাদার আমার দুজনের বাড়ি কিভাবে বের করে দিই বলো তো অন্য কি করা যায় সেটা বলো না হলে তুমি এই সংসার ভাগ করে দাও আমি ওদের সাথে একই সংসার করব না দুটো ঘর আছে বাড়িতে আলাদা আলাদা থাকবে ওরা আর একটা কথা এই ঘরে কোনো জিনিসই ওদের দেবে না ওরা নতুন করে কিনে নি আচ্ছা আচ্ছা ঠিক আছে কিন্তু তুমি যেটা বলছো সেটাই হবে নতুন মা তুমি আমার বাবাকে বিয়ে করে এই বাড়িতে এসেছ হ্যাঁ আমি তোমার বাবাকে বিয়ে করে এই বাড়িতে এসেছি আমি শুনেছি কোন ছেলেমে নাকি তার বাবা মায়ের বিয়ে দেখে না কিন্তু দেখেছ আমি আমার বাবা মায়ের বিয়ে দেখে পেলেছি তার মানে কি দাঁড়ালো বলে তো না আমি তো বলতে পারছি না তুমি বলো কি হয়েছে তার মানে তার মানে আমার হলো আটাঙ্গুল আঙুল কপাল যাদের চার আঙুল কপাল তারা সবকিছু স্বাভাবিক ভাবেই দেখে আমার স্কুলের বন্ধুরা বলে যাদের আট আঙুল কপাল তারাই অস্বাভাবিক কিছু দেখতে পায় দেখে তো নতুন মা বাবা কত তো বোকা তাই না বলো হ্যাঁ হ্যাঁ তোমার বাবা অনেক বোকা কিছুই ঠিকঠাক মতো বোঝে না নতুন মাকে পেয়ে দল ভারী করা হচ্ছে তাই না অবশ্যই নতুন আর আমি এক দলে আর তুমি হচ্ছ আলাদা দলে আমরা তোমার সাথে কেউ মিশবো না কে নতুন মা তুমি কার সাথে মিশবে আমার সাথে নাকি বাবার সাথে বলো তো আরে না না আমি তোমার বাবার সাথে মিশবো না আমি তো তোমার সাথেই মিশব আমি সব সময় তোমার তলে আমি তো সকাল সকাল উঠি কাজে চলে যাই মোড়লের বাড়িতে আবার সেই বিকেলে ফিরি তোমাদের সাথে কথা বলবার তেমন একটা সময় হয়ে ওঠে না তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে এই জন্যই এত সকাল সকাল মানে তোমাদের সবাইকে ডাকলাম আচ্ছা তা কি কথা বল শুনছি আমি আর একসাথে একই পরিবারে থাকতে যাচ্ছি না আমি যাচ্ছি এ সংসারটা আলাদা করে দিতে আলাদা করে দিতে মানে তুই আমার মানে তুই আমার ভাই আমরা দুটো মাত্র ভাই একই পরিবারে একসাথে বসবাস করি যদি এমন করে হঠাৎ করে আলাদা হয়ে যায় গ্রামবাসী কি বলবে সবাই বলবে আমাদের দুই ভাইয়ের মধ্যে কোনো মিল মোহব্বত নেই লোকে কি বললো না বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না আমি বলেছি আমি আর একই পরিবারে থাকতে চাই না সংসারটা আলাদা করতে চাই আমি চাইছি এই সংসারটা ভাগ হয়ে যাক কিন্তু আমি আর কোনো কিন্তু শুনতে চাই না আর একটি কথা বলছি শোনো বল বল আমি শুনছি ঘরে যত মাল জিনিস আছে এগুলোর কিছু ভাগ আমি তোমাকে দিতে পারবো না বাড়ির ও পাশে যে ভাঙাচোরা ঘরটা আছে তুমি এখন সেখানেই থাকবে আর আমি এখানে থাকব এরা কি বলছিস তখন থেকে তুই রোহিত আমরা তাহলে কিভাবে চলব তোমরা কিভাবে চলবে সেটা আমি জানি না রান্না বান্নার টুকটাক যা আছে সেটুকুর যা প্রয়োজন তা আমি দিয়ে দিচ্ছি বাড়তি কিছু দিতে পারবো না এটাই আমার শেষ কথা আর কোনো কথা শুনতে চাই না আমি এখন কাজে গেলাম আপনার ছোট ভাই আপনার সামনে এত কথা বলে গেল আপনি তো কিছুই বললেন না অবশ্যই আপনার এর প্রতিবাদ করার দরকার ছিল আমি কি করব বলো আমার হাতে যে কিছুই করবার ছিল না ওর সাথে কি এখন আমি ঝগড়া করব পাড়ার মানুষ কি বলবে সব সময় ঝগড়া করে জেতা যায় না কিছু সময় বুদ্ধিও কাজে লাগাতে হয় এটা আপনার বাপ দাদার সম্পত্তি আপনি তো এখানে এত দিন টাকা দিয়েছেন সংসারে আপনার টাকার মাল জিনিস কেনা আছে তাহলে আপনি কেন তার ভাত পাবেন না নতুন মাল তুলতে কথা বলেছে তুমি যাও বাবা আমাদের ভাগ নিয়ে এসো না রে মা চাইলেই তো সব কিছু করা যায় না সংসার এখন ভাগ হয়ে গিয়েছে আমি চাইলেই ওখান থেকে কিছু এখন আনতে পারবো না আমি এবারে নতুন বউ আসতে না আসতেই সংসারটা ভাগ হয়ে গেল এখন এই সংসারটা কেমন হয়েছে বলো তো মা কেমন হয়েছে রূপা এখন এই সংসারটা হয়েছে নতুন মায়ের ভাগে সংসার দেখো মেয়ের কাণ্ড এখানে এমনিতেই ঝামেলার মধ্যে আছি তার মধ্যে আবার এখন হাসি ঠাট্টা করছে কোন জায়গায় কি করতে হয় আমার মেয়েটা বুঝি কোনো দিন তা বুঝবে না তুমি বাচ্চা মেয়েটার সাথে এমন ব্যবহার করছো কেন এত ছোট মানুষ ও এত কিছু বোঝে নাকি যেখানে তোমার কথা বলার দরকার ছিল সেখানে কথা বলতে পারি চেঁচামেচি করতে পারি এখন ওর সাথে চেঁচামেচি করছো তখন দুই ভাই মিলে ঝগড়া করব নাকি পাড়ার লোকে কি বলবে হ্যাঁ আর ঝগড়া করতে হবে না চলো ঘরে চলো রাতে থাকবে কোথায় ঘরটা একটু ঠিক করতে হবে তো গো কিছুই তো করবার নেই মা একটু কষ্ট করে মানিয়ে নে কটা দিন মানিয়ে নে আমি কালকে সকালেই কাজের জন্য বের হবো দেখি কি করা যায় এটুকু বাচ্চা মেয়ে কিভাবে মানিয়ে নেবে তুমি ওকে মানিয়ে নিতে বলছো যে এটা কি মানিয়ে নেওয়ার ব্যাপার ঘরে জালনা নেই চুলা নেই রান্না নেই খাওয়া নেই ঠিকঠাক মতো ঘুম নেই তারপরও তুমি বলছো মানিয়ে নিতে তুমি যেভাবে সহজে সবকিছু মানিয়ে নিতে পারছ আমরা এত সহজে সবকিছু মানিয়ে নিতে পারছি না আমাদের কথা তখন তোমার চিন্তা করা উচিত ছিল তখন আমি না হয় কিছু বলতে পারিনি তুমি তো বলতে পারতে নাকি আমি হচ্ছে এ বাড়িতে নতুন আর মাত্র কয়েকটা দিন হয়েছে এসেছি আমি যদি তোমার ভাইয়ের মুখে মুখে কথা বলতাম সেটা কি তোমার ভালো লাগতো না না সেটা অবশ্যই ভালো লাগতো না ঠিক এজন্যই আমি ওখানে কোনো কথা বলিনি কিন্তু তুমি যে একদম চুপচাপ সব কিছু মেনে নেবে কোনো কথা বলবে না এটা আমি তখন ভাবিনি বাবা মা তোমরা দুজনে ঝগড়া করো না নতুন মা তুমি চুপ করো সংসার ভাগ হয়েছে তাতে কিছুই হবে না তুমি তোমার ভাগে সংসারই করবে দেখেছো আমার মেয়ের কত বুদ্ধি না মা আমরা ঝগড়া করছি না চলো আমরা সবাই ঘুমাই তোমার কোনো ভয় নেই আমরা আছি তো কে গো তপন তোমাকে তো আজকাল দেখাই যায় না শুনেছি নতুন বিয়ে করেছ তা ভালোই আছো নাকি হ্যাঁ তা আজকে আমার বাড়িতে কি মনে করে নতুন বিয়ে করেছি তা ঠিক আছে কিন্তু ভালো নেই তেমন একটা বাবু কি বলছো কি ভালো নেই তার মানে কি তোমার বউ ভালো নয় যদি বউ ভালো না হয় তাহলে ওই মানে মা মরা মেয়েটাকে নিয়ে কি করবে এখন না না বাবু আমার নতুন বউ অনেক ভালো আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসে আমার মেয়েও নতুন মাকে গ্রহণ করে নিয়েছে তাহলে ভালো নাই বললে যে কি সমস্যাটা গে আমার ছোট ভাই রোহিত হয়তো ওর বউয়ের কথা ধরে পুরো সংসার ভাগ করে ফেলেছে এর আগে একই সংসারে ছিলাম জিনিসপত্র মালামাল সবই তো আমরা দুজনে মিলে কিনেছি দাদার জিনিসপত্র আছে কিন্তু ও আমাকে কোনো জিনিসপত্রের ভাগই দিচ্ছে না ও আচ্ছা এই ব্যাপারটা হলে বিচার বসাও আমি সমান ভাগ করে দিই সমান ভাগ চাই না আমার কোনো কাজ নেই আপনি যদি আমাকে একটা কাজ দেন তাহলে আমার ভালো হয় আমার কাছে তেমন কোনো কাজ নেই তবে একটা বুদ্ধি এসেছে আমার মাথায় তোমার ভাই রোহিত সেও তো আমার কাছেই কাজ করে ওকে কাজ থেকে বাদ দিয়ে তোমাকে দিই না না বাবু তার দরকার নেই আরে ওর তো একটা শিক্ষা হওয়া দরকার কিছুদিন পরে আবার ওর কাজ ওকে বেরত দেব একটা মাত্র শিক্ষা হয়ে যাবে তেমনটা হলে সমস্যা নেই ঠিক আছে তুমি তাহলে বাড়ির পেছনটা কাজে লেগে পড়ো আমি ওকে কাজ থেকে ছাড়িয়ে আসছি কিছু হয়েছে বাবু হঠাৎ করে আপনি দোকানে কোনো সময় তো আপনাকে দোকানে তেমন একটা আসতে দেখি না আজকে হঠাৎ করে তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে তাই আজকে দোকানে চলে আসলাম আপনি কষ্ট করে এখানে আসতে গেলেন কেন আমাকে ডেকে পাঠাতেন আমি তো গিয়ে আপনার সাথে দেখা করে আসতাম না না তার দরকার হবে না আশা করি এরপর কখনো তোমার আর গিয়ে আমার সাথে দেখা করতে হবে না এরপর আমার আর গিয়ে দেখা করতে হবে না মানে কি বুঝলাম না তো কি বলতে চাচ্ছেন বাবু আমি বলতে চাচ্ছি আমার এখানে তোমার আজ থেকে আর কোনো কাজ করতে হবে না আমার বাড়িতেও যেতে হবে না তোমার কাজ থেকে তোমাকে অব্যাহতি দিলাম আমি কি করেছি আপনি আমাকে অব্যাহতি দিলেন কেন আমি কি কোনো দোষ করেছি বাবু বলুন না তোমার কাছে আমি দিতে বাধ্য নই আমার দোকান আমি কাকে কাজে কাকে ছাঁটাই করব সেটা আমার ইচ্ছা আমি বলেছি তোমার কাজ নেই তো কাজ নেই কালকে থেকে তুমি আর এখানে আসবে না এটাই আমার শেষ কথা আচ্ছা ঠিক আছে আপনি যেহেতু বলেছেন আমি কাজে আসবো না কিন্তু আমার অপরাধটা কি অন্তত সেটা একবার বলুন তোমার কি অপরাধ তা তোমার নিজ দাদার থেকেই জেনে নিও এবং বেরিয়ে যাও দোকান থেকে রূপা আমি দেখে আসলাম ছোট কাকা কাকিমা ঘরে ঝগড়া করছে তুমি ছোট মানুষ ঝগড়া দেখা কি তোমার উচিত নাকি বড় মানুষ এরা ঝগড়া করে এসব ছোট মানুষদের দেখা উচিত নয় মা আরে মা আমি কীর চে করে দেখেছি নাকি আমি ঘরে পাশে খেলছিলাম তাদের কথা শুনতে পেয়েছি আমি চলেই এসেছি কান থেকে ও আচ্ছা তাহলে তুমি কি শুনেছো। কেন ঝগড়া করছে তারা শুনেছি কাকানাকে মৌরল সাহেবের বাড়ি থেকে কাজ চলে গেছে এই জন্যই কাকা কাকিমা ঝগড়া করছে একদম ভালো হয়েছে আমি খুব খুশি হয়েছি আমাদের সাথে অভিচার হয়েছে এখন বুঝুক মজা কেমন কি বলছিস রূপা গ্রামের মরল কাজ থেকে তোর কাকাকে বের করে দিল হে মা কে তাই তো আমি শুনে আসলাম তা না তো দুজনে জাগে যাচ্ছি হচ্ছে বের করে দিয়েছে একদম ঠিক কাজ করেছে অসৎ লোকেদের পরিণাম এমনি হওয়া উচিত আমি অনেক কিছু হইছি তার জন্য কাকী মা কাকা আমার উপরে অনেক অত্যাচার করেছে কাকা তো এমন একটু কইলই নি কাকিমা অনেক মাত্র কাজ করাতো আর কাকার কিছুই বলতো না তাকে পেজে দেখতো এই জন্যই তো আমি বেশি খুশি হয়েছি তোকে যারা অত্যাচার করতো তাদের এমন খারাপ পরিস্থিতিতে এখন আমার কোনো যুক্তি নেই তুমি এসেছ এখন আমি অনেক ভালো আছি তোকে আমি আর দুঃখ পেতে দেব না এখন থেকে সব সময় আমি তোর পাশে থাকবো পানি আমাকে একটু জল দাও তুমি ওখানে বসে কি করছো দেখছো না আমি কখন থেকে জল চাচ্ছি তুমি তো আমার কোনো কথাই শুনছো না তোমাকে আমি জল এনে দিতে পারবো না তুমি জলের গ্লাস ধরলে সেটাও নোংরা হয়ে যাবে এ তুমি কি বলছো এই জন্য কি আমি জল পান করবো না না তুমি জল পান করবে না শরীরের দুর্গন্ধে ঘরে ঠেকাই যাচ্ছে না ছি সারা জীবন আমি তোমার জন্য এত কষ্ট করেছি এত করেছি সেই তুমি এখন আমার প্রতি এমন ভাব দেখাচ্ছ আমি তোমার সাথে আছি এটা তোমার কপাল আমার জায়গায় অন্য কেউ হলে এতদিনে তোমাকে ছেড়ে চলে যেত তোমার জন্য নিজের আপন দাদা বৌদিকে আমি অপমান করেছি ঘর থেকে বের করে দিয়েছি বাইরে নোংরা ঘরে থাকতে দিয়েছি সেই তুমি আজকে আমার সাথে এমন খারাপ ব্যবহার করছো গো কানে কাছে এত বক বক করো না তো তোমার এই বক বক এখন শুনতে ইচ্ছে করছে না আমার মন চাচ্ছে গলাটা টিপে মেরে ফেলি তাহলে এই ঘরে আগুন লাগিয়ে সব কিছু পুড়িয়ে দিয়ে চলে যাই এখানে বসে আছো কেন যাও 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 না না কেন চলে চলে এখান থেকে তোমাকে কে ধরে ইসের জন্য এখনো বুঝতে আছি তুমি মরবে আর তোমার মরার পর বাঘের সম্পত্তি আমি আমার করে নেব তুমি আমার মৃত্যু প্রার্থনা করছো শুধু যে আমি এখনো তোমার মৃত্যু প্রার্থনা করছি সেটা ভেবে আনন্দিত হও আমার তো উচিত বালিশটা পাঠিয়ে তোমাকে মেডে ফেলা আচ্ছা ঠিক আছে আমি মরবার পরে তুমি আমার জমির ভাগ নিয়ে নিও এবারে থাকলে তোমাকে যদি এমনটা হয় তুমি এক কাজ করো ঘরে চলে যাও এবারে দাদা এবং বৌদিকে ঘরে পাঠিয়ে দাও এই তো একটা কথা ভালোই বলেছো আচ্ছা ঠিক আছে আমি তাদের ডেকে দিচ্ছি কি হয়েছে ভাই তুই এভাবে কান্না করছিস কেন তোর কিছু হয়নি রে আমরা আছি তো তোর সাথে মানে তোরা এত ভেঙে পড়তে হবে না ভয় পাস না আমি মরে গেলে ও পড়লা বুঝে আমাকে ক্ষমা করবে না দাদা বৌদি তোমরা আমাকে ক্ষমা করে দাও আমি মনে হয় আর বাঁচব না আমি আমি তোমাদের সাথে অনেক অন্যায় করেছি অপরাধ করেছি তোমরা দয়া করে ক্ষমা করে দাও এ কি বলছো তুমি রোহিত তুমি এখন অসুস্থ এখন কথা বলার সময় নয় আর অসুস্থতা ভালো হবে না এসব আমি বুঝি মরে এসব অসুস্থতায় কিছুই হয় না আমারও ছোটবেলায় হয়েছে মাকে দেখেছি কিভাবে সেবা যত্ন করে পুরো জীবনে সবার একবার না একবার এমনটা হয় এটাকে বলে